Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এমন একটা আপডেট নিয়ে কথা বলবো, হোক না সেটা অফিসিয়াল আপডেট, বাট কোনো সিওরিটি নেই যে আসলেই কাজটা আসবে কি আসবে না। হোক না সেটা প্রোডাকশন হাউসেরই আপডেট, একদম অফিসিয়াল যাকে বলে, বাট মানুষ নিশ্চিত নয় এই কাজটা নিয়ে যে এই কাজটা এক্স্যাক্ট ওই ডেটেই রিলিজ করবে, কারণ মানুষ বারবার ঠকছে। সো যাই হোক, একই আপডেট আবারও নতুনভাবে আমরা এই আপডেটটা নিয়ে কথা বলবো। আপনাদেরকে বলে রাখি যে ধূমকেতু বলে যে সিনেমাটা ছিল সুপারস্টার দেবের, কৌশিক গাঙ্গুলির পরিচালনায়, যেটা সুপারস্টার দেবের কেরিয়ারে একটা অন্যতম কাজ হতে পারতো যদি সেই সময় রিলিজ করতো এই সিনেমাটা। কারণ কৌশিক গাঙ্গুলির সিনেমা বলে কথা, এবং সুপারস্টার দেবের হয়তো আমরা বুনো হাঁসের মতো একটা অভিনয় আমরা এই সিনেমার মধ্যে পেতে পারতাম যদি সিনেমাটা এতদিনে মুক্তি পেয়ে যেত। অবশ্যই সিনেমাটা হয়তো এখন মুক্তি পেতে চলেছে, বাট দু হাজার ষোলোর সিনেমা, দু হাজার পনেরো ষোলোর সিনেমা, সিনেমাটা প্রায় ন দশ বছর পর আবারও মুক্তি হওয়ার কথা চলছে। এই ছবিটা মুক্তি পাওয়ার কথা ছিল দু হাজার ষোলোর ক্রিসমাসে, পঁচিশে ডিসেম্বর, দেবদার জন্মদিন উপলক্ষে, যেমনটা আর কি প্রত্যেকবার প্রত্যেক বছর দেব দেবদা তার জন্মদিনের সিনেমা আনে, তো তেমনটাই তার টার্গেট ছিল আর কি প্রোডাকশন হাউসদের। যেহেতু এই সিনেমাটা যৌথ প্রযোজনার কাজ আর কি, আপনারা হয়তো জানেন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং আরেকটা প্রোডাকশন হাউস ছিল। তো এই প্রোডাকশন হাউসদের প্রবলেমের জন্য সিনেমাটা পোস্টপন হতে হতে তারপর দু হাজার আঠেরোতে গেল, দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, শেষমেশ দু হাজার পঁচিশে আমরা হয়তো এই সিনেমাটাকে পেতে পারি, হয়তো এই সিনেমাটা ধূমকেতু মুক্তি পেতে পারে। তবে এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, খুবই একটা ভাববার মতো বিষয়, যে একটা ছবি যেটা ন দশ বছর আগেকার দু হাজার পনেরো ষোলোর ছবি, সেই ছবিটা অবভিয়াসলি তখনকার দর্শকদের কথা মাথায় রেখে বা তখনকার অডিয়েন্সদের টার্গেট করে সিনেমার মেকিং হয়েছে, গল্পে গল্পর কাজও সেরকম হবে অবভিয়াসলি। তো সেই সিনেমাটা যখন দশ বছর পর মুক্তি পাচ্ছে, পেতে যাচ্ছে, তখন কি সেই সকল অডিয়েন্সটা কি আর ফিরে আসবে? কারণ এখনকার অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক সময়ের সাথে সাথেই তাদের সিনেমা দেখার যে স্টাইল সেটা কিন্তু পাল্টে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে দশ বছর পর সিনেমাটা মুক্তি দিলে কেমন ওয়ার্ক করবে। যদি ওয়ার্ক করে যায় অবশ্যই সেটা কানা সরকারের ভালো, সুপারস্টার দেবের জন্য ভালো। তো এটাই হচ্ছে দেখার। যেহেতু সুপারহিট একটা জুটি রয়েছে, শুভশ্রী এবং দেব রয়েছে, কৌশিক গাঙ্গুলির মতো পরিচালক রয়েছে, চলতেও পারে। তো আপনাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে রাখি যে ধূমকেতু মুক্তি পেতে চলেছে ষোলোই মে। এখনো অবধি যেটা অফিসিয়াল আপডেট, আমাদের যে প্রডিউসার রয়েছে কানা সরকার, তার কাছ থেকে জানতে পারছি যে এই ছবিটা মুক্তি পেতে চলেছে ষোলোই মে। আপনারা যদি দেখেন দু হাজার ষোলোর পর থেকে যখন থেকে সিনেমাটা পোস্টপন্ড হয়ে হয়ে গেছে আর কি, আপনারা শুধু তার পোস্টগুলো দেখুন ফেসবুকে, মানে কত যে সে রিলিজ ডেট মানে পোস্ট করেছে, আর হয়তো অনেকগুলো ডিলিটও করে দিয়েছে আর কি। তো এমন একটা প্রডিউসার আর কি, মানে সেও নিশ্চিত নয় যে আমার সিনেমাটা কবে আসবে। একটা কথা বলবো এখানে যে ন্যাড়া কিন্তু বেলতলা একবারই যায়। এই মালটা কি করতে গেছিল দেবদার হাউসে? ধূমকেতু মুক্তি পাবে কি পাবে না সেটা পরের কথা, তবে আর কোনো প্রজেক্ট মানে নেক্সট প্রজেক্ট নয়, তাহলে কিন্তু আবারও এইভাবে ঝুলবে ডেফিনেটলি। এছাড়া যেহেতু এই সিনেমার গল্পটাও ইউনিক ধরনের, কারণ যেরকম শুটিং এর দৃশ্য ভাইরাল হয়েছিল, কিছু ছবি ভাইরাল হয়েছিল আর কি এই সিনেমার, তো সেখান থেকে বলা যায় যে একটা ইউনিক গল্প আমরা পেতে চলেছিলাম। তার পাশাপাশি দেবদার যে ক্যারেক্টারটা ছিল সেটাও আলাদা রকম, দেবদার জন্য একদম একদমই ডিফারেন্ট একটা ক্যারেক্টার। দেবদাকে আমরা আর্মির চরিত্রে দেখতে পেতাম আর কি সিনেমার মধ্যে।
যেটাতে তিনি কাজ করেছেন। তো অবশ্যই দর্শক এক্সাইটেড দেবদাকে অন্যরকম ভাবে দেখবে বলে, সুপারহিট জুটিটাকে দেখবে বলে এবং এই গল্পটাকে দেখবে বলে। মোস্ট প্রবাবলি সীতারামনের মতো একটা গল্প হতে পারে, মৃণাল ঠাকুর এবং দুলকার সালমান অভিনীত সিনেমাটা। সো আলটিমেটলি দেখা যাক যে সিনেমার গল্প কেমন হয়। বন্ধুরা, ফাইনালি ষোলোই মে ডেটটা ফিক্সড করা হয়েছে, রিলিজ ডেট ধূমকেতুর। তো দেখা যাক যে সিনেমাটা ষোলোই মে মুক্তি পায় কিনা। দেখো, এইবার যদি মুক্তি না পায়, ধূমকেতু নিয়ে কিন্তু আর কেউ কোনো রকম আশা রাখবে না, এটুকুনি শিওর আর কি। তো যাই হোক, তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল পরবর্তী ভিডিও। Thank you.